নমস্কার বন্ধুরা, Banashree Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। আজ বানাবো বাঙালির অতি প্রিয় এক রেসিপি শ্তক্তো। আজ একদম অনুষ্ঠান বাড়ির মতো শ্তক্তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে আমি শুক্তোর জন্য সবজি কেটে নিয়েছি। সব সবজিগুলো প্রায় একই পরিমাণে নিয়েছি আর একটু লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি একটা বেগুন, একটা গাজর, একটা আলু, একটা কাঁচকলা, একটা রাঙা আলু, তিনটে সজনে ডাঁটা, ছোট ছোট দুটো উচ্ছে। এছাড়াও আপনারা পেঁপে, সিম এগুলোও দিতে পারেন। এবার গাজর আর সজনে ডাঁটা ছাড়া বাকি সবজিগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এই তেলে এক মুঠো বড়ি লাল লাল করে ভেজে নেব। দেখুন, বড়িগুলো সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এবার উচ্ছে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হলে তুলে নেব। এবার কাঁচকলা আর রাঙা আলু একসাথে ভেজে নেব। একদম সামান্য একটু হলুদ দেব। দেখুন, কাঁচকলা আর রাঙা আলু ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এবার বেগুন ভাজবো। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। বেগুন ঢাকা দিয়ে ভাজা যাবে না, না হলে বেশি নরম হয়ে যাবে। এখানে বেগুনও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর আলু ভেজে নেব। আলুগুলো হালকা করে ভাজা হলে তুলে নেব। এবার চলে যাব মেন রান্নায়। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দেব তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ টিস্পুন পাঁচফোড়ন। যেহেতু সব সবজিগুলো ভেজে নিয়েছি, তাই তেলের মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন আদা বাটা। তেলের মধ্যে আদা কষালে আদা ছিটকে আসে, তাই একদম সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। যেহেতু আমি dudh sukto বানাচ্ছি, তাই হলুদ গুঁড়ো দেওয়া যাবে না। আদা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলু, কাঁচকলা, রাঙা আলু, গাজর আর সজনে ডাঁটা।
এবার তিন থেকে চার মিনিট নাড়তে থাকবো। এর মাঝেই স্বাদ মতো নুন দিয়ে দেব। আবার দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এবার দেব ওয়ান টিস্পুন রাঁধুনি বাটা। শুক্তোতে কিন্তু রাঁধুনি মাস্ট, এটা দিতেই হবে। আবার তিন চার মিনিট নাড়তে হবে। তারপর জল দিয়ে দেব। যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা দেবেন। এবার ঢাকনা দিয়ে রান্না হতে দেব মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। যখন সব সবজিগুলো নাইনটি পারসেন্ট কুক হয়ে যাবে তখন ভেজে রাখা উচ্ছে আর বেগুন দিয়ে দেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব হাফ কাপ দুধ। পুরো রান্নাটা দুধ দিয়ে করা যেতে পারে। পুরো রান্নাটা দুধ দিয়ে করলে শুক্তো অনেকটা রিচ হয়ে যাবে, তাই জল আর দুধ দিয়েই করলাম। এবার দু থেকে তিন মিনিট রান্না করব। এই পর্যায়ে নুনটা একটু দেখে নেবেন, কম মনে হলে আর একটু নুন দিয়ে দেব আর ওয়ান টিস্পুন চিনি দেব। এখানে রান্নাটা অলমোস্ট রেডি। এবার নামানোর আগে ভেজে রাখা বড়ি দিয়ে দেব। বড়ি আগে দেওয়া যাবে না, না হলে বড়িগুলো ভেঙে যাবে। আর দেব ওয়ান টিস্পুন ঘি। এবার শুক্তো একদম রেডি, নামিয়ে পরিবেশন করব। দেখলেন তো শুক্তো বানানো কত সহজ। আমার রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আপনাদের ভীষণই পছন্দ হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে আমার সাথে থাকবেন। আবার দেখাবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।